শুভ সকাল। একদিন বিরতি পরে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমি বেশ কয়েকটা স্টোরে চিকেন মোমো খুঁজেছিলাম, কিন্তু ওখানে কোনো হালাল চিকেন মোমো ছিল না, তাই নিজেই বানাতে শুরু করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ডোটা তৈরি করে নিয়েছি। এবারে নিয়ে নিয়েছি চিকেন, দিয়ে দিয়েছি কাঁচামরিচ, সয়া সস, আদা এবং রসুনের পেস্ট। এবারে চিকেনটাকে একটু মিক্স করে নিচ্ছি। আমি সুন্দর করে মিক্স করে রেখে দিচ্ছি। আমি পনেরো মিনিট পরে ডোটা নিয়ে হাজির হলাম। এখন এটা থেকে বড় একটা রুটি বেলে নিব। তারপরে এখান থেকে আমি মোমোর সাইজের রুটিগুলো কেটে নিব। আমি আজ ফার্স্ট টাইম বানাচ্ছি। যদি মোমোর ভাজটা ঠিকভাবে না হয় তাহলে আমি পুলি পিঠার মতো করে বানাবো করে, বাট আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছিল, খেতেও বেশ মজা ছিল। এবারে কিন্তু আমি একটু অলিভ অয়েল দিয়ে দিয়েছি চিকেনের মধ্যে, আবার একটু মিক্স করে নিচ্ছি। এখন আমি মোমোগুলো তৈরি করে নিব। আমি দুইটা শেপে করেছি, একটা গোল আর একটা আপনারা দেখে নেবেন। তো আসলে অত বেশি কঠিন ছিল না, আমি প্রথমবারই পেরে গিয়েছিলাম। আসলে যে কোনো কাজ করতে গেলে কিন্তু সহজ হয়ে যায়, আর কঠিন ভেবে যদি না করা হয় তাহলে কিন্তু আর করাই হয় না। আমি বেশ কিছুদিন এই ভাজটাকে ভয় পেয়ে করি নাই, আর মনে হয়েছে অনেক ঝামেলা। যখন করা শুরু করেছি তখন কিন্তু হয়ে গেছে। আমি অনেক হ্যাপি ছিলাম যখন আমি এটা বানাতে পেরেছি। এই তো আমি মোমোগুলো সব বানিয়ে নিয়েছি। আপনারা কি বলেন, ভালোই হয়েছে তাই না? নেক্সট টাইম ইনশাল্লাহ আরও ভালো হবে। আর হচ্ছে মাঝে মাঝে করে তো খেতে পারবো তাই না? এখন আমি প্যানটা গরম করে নিয়েছি। এবারে লো হিটে রেখে এটাকে ভাপ দিয়ে নেব। দেখুন নিচে একটু দাগ দাগ পড়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে পনেরো মিনিট এটাকে নিভু আঁচে ভাপ দিয়ে নিব। আর এখন আমি সসটা তৈরি করে নিচ্ছি। আমি তেলের ভিতরে রসুন দিয়ে দিয়েছি, ভেজে নিচ্ছি। চিলি ফ্লেক্স নিয়েছি, তার ভিতরে দিয়ে দিয়েছি তেল। তারপরে দিয়ে দিলাম সেই রসুনের তেলটা। এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আমি আরও একটু সয়া সস ইউজ করেছিলাম, সেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আমার মোমো কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর, অনেক খুশি আমি। কেমন হলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখুন এখন আমি একটা মোমো কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এবারে মজা করে খেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আবার দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।